আমি জানি না, আমি সত্যিই জানি না এই জিনিসটা কতটা ঠিক বা কতটা ভুল। অনেকেই বলেন যে মাতৃগর্ভের মতো পবিত্র স্থান আর কিছুই হতে পারে না। পৃথিবীর সব থেকে পবিত্র জায়গা যেখানে সৃষ্টি হয়, যেখানে ঈশ্বরকেও জন্ম নিতে হয়েছিল, সেই জায়গা হলো মাতৃগর্ভ। তাই সেখানকার কোনো প্রতিচ্ছবি বা সেটা নিয়ে কোনো বার্তা নাকি কখনো ভুল হতেই পারে না। কিন্তু আমাদের লোকাচার কিন্তু সেই কথা বলে না। আমাদের লোকাচার বলে যে মাতৃগর্ভ, মাতৃগর্ভ অবশ্যই গর্বের, কিন্তু সেটা লোক দেখানোর জন্য নয়। তুমি প্রত্যেকটা মানুষকে মাতৃগর্ভ দেখিয়ে বেড়াচ্ছ, মাতৃগর্ভের জন্য গর্ব করো, কিন্তু সেটা লোক দেখানি ভাবে প্রকাশ করো না। আমি জানি না, আমি সত্যিই জানি না এটা কতটা ঠিক যে গর্ভাবস্থায় নিজের গর্ভে জগন্নাথ দেবকে আঁকা বা মা দুর্গাকে আঁকা বা কৃষ্ণকে আঁকা বা এগুলো করা। মেকআপ আর্টিস্টরা অনেক কিছুই করে। আমি নিজের মতামত সত্যি প্রকাশ করতে পারছি না এই বিষয়ে যে এটা ঠিক না এটা ভুল। আপনারা, আপনাদের কাছে আমি প্রশ্ন রাখছি, আপনারাই বলুন কমেন্ট বক্সে যে এই কাজটা ঠিক না ভুল, আর ঠিক হলে কেন ঠিক, আর ভুল হলে সেটা কেন ভুল।